নমস্কার বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন। সহেলী ফ্রেন্ডস ফর এভারের একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই।
আজ রবিবার, ছুটির দিন। সারা সপ্তাহ স্কুল করার পর এই রবিবার দিনটাতে প্রচুর কাজ থাকে, আর তার মধ্যেই সকাল সকাল উঠে আজকের প্রধান কাজ হলো গাছ থেকে ফল পাড়া। প্রথমেই চলে এসেছি আমাদের লেবু গাছের কাছে। বেশ অনেকগুলো লেবু হয়েছে, তার মধ্যে কয়েকটা টপ টপ করে পেড়ে নিই, কারণ সবগুলো তো পারতে পারবো না, এখনও একটু একটু হবে। দেখুন লেবুর কিন্তু সাইজ বেশ ভালো, আর এই লেবু দিয়ে এখন গরমকালে শরবত খেতেও দারুণ লাগে। এরপর চলে এসেছি আমাদের পেয়ারা গাছের কাছে। উফ ভগবান, দেখেছেন কত পেয়ারা হয়েছে। আর আপনারা তো জানেনই আমাদের, এই রে দাঁড়ান, এ পড়েই হাত থেকে গড়িয়ে গেল। এই তো, হ্যাঁ, তো যা বলছিলাম, আমাদের ছাদ থেকে উঠেই হাত বাড়ালেই পেয়ারা সব পাড়া যায়, কারণ পেয়ারা গাছটা ছাদের একদম কোনাতেই আছে, কাজেই গাছে ওঠার দরকারই পড়ে না। দেখুন হাত বাড়িয়ে বাড়িয়েই পেয়ারা পেড়ে নেওয়া যাচ্ছে। আর এত পেয়ারা সত্যি খাবে কে তার নেই ঠিক। আর কি হচ্ছে জানেন তো, খুব ছোট ছোট অবস্থাতেই পেকে যাচ্ছে। পাখি যেটুকু খায় খায়, বাকি এই পাকা পেয়ারা গাছ থেকে সদ্য পেড়ে খেলে একরকম, সেটা ভীষণ সুন্দর খেতে, এত মিষ্টি, এত সুন্দর খেতে যে সেটা আপনাদের বলে বোঝাতে পারবো না। কিন্তু পেয়ারা এমন একটা ফল, একটু রেখে যদি পাকানো হয়, মানে পাকা অবস্থায় একটু রেখে দিলে বা ডাঁশাটাও রেখে দিলে, ওই যে ঘরে বসে পাকলে সেটা আর খাওয়া যায় না। দেখুন হাতে হাতে কত পেয়ারা পাড়া হলো, এখনও গাছ ভর্তি প্রচুর পেয়ারা। জানি না এরপর আর কখন সময় পাবো। তা চলুন, আজকে মোটামুটি সকালে লেবু আর পেয়ারা পাড়া দিয়ে দিনটা শুরু করলাম। আর আজকে কিন্তু আরও একটা জিনিস হচ্ছে, দেখতে পাচ্ছেন? ওই দেখুন, এইটা হচ্ছে আমাদের পিছনের বাড়ির কাঁঠাল গাছ। এই গাছটাতে ভর্তি কাঁঠাল হয়েছে। আর যাদের বাড়ি সেই দত্তদা আজকে এসেছেন কাঁঠাল পাড়তে। ওনাদের এইটা বাড়ি, ওনারা কিন্তু এখানে থাকেন না, এখানে বাড়িটা নিচের তলাটা ভাড়া দেওয়া আছে। আর ওনারা মাঝে মাঝে আসেন এই ফল পাকড় পাড়তে, বাড়ি একটু দেখাশোনা করতে এই পর্যন্ত।
আর আমি জানলা দিয়ে তাকাতেই দেখি আজকে আমি একা নয়, আমাদের পিছনের বাড়ি দত্তদা আর দত্তবৌদি দুজনে এসেছেন কাঁঠাল গাছ থেকে কাঁঠাল পাড়তে। ওই দেখুন, ধপ করে একটা কাঁঠাল পড়ল। আসলে এই গাছটাতে ভর্তি কাঁঠাল হয়েছে। ওই দেখুন, এখনো অনেকগুলো পেড়ে নেবার পরও কাণ্ড ভর্তি কাঁঠাল ফলে আছে। আর এই দেখুন, গাছে এতগুলো আর নিচে এতগুলো কাঁঠাল। আর আমাকে জানলা দিয়ে তাকিয়ে থাকতে দেখে দাদা তাড়াতাড়ি ডেকে আমাকে একটা এত বড় গাছ পাকা কাঁঠাল উপহার দিলেন। সত্যি কি বড় কাঁঠালটা, আমি তো এক হাতে ধরতেই পারছিলাম না। সত্যি সত্যি সকালবেলা এরকম একটা উপহার পেয়ে মনটা খুশি হয়ে গেল। আর আমিও গাছ থেকে যত পেয়ারা পেরেছিলাম তার মধ্যে কিছু পেয়ারা দাদার হাতে তুলে দিলাম। আসলে এর নামই তো প্রতিবেশী, যারা একসাথে গাছের ফল ভাগ করে নিতে পারেন হাসি মুখে। এমনি করেই তো সম্পর্কের ভিত আরও দৃঢ় হয়। যাই হোক, সকাল সকাল দাদা আর বৌদিকে বিদায় জানালাম। আমি যদিও কাঁঠাল খাই না, তবু দাঁড়ান খবর দেব এমন দুজনকে যারা কাঁঠালের নাম শুনলেই দৌড়ে আসবে। আর সন্ধে হতে না হতেই হাজির হয়ে গেছে দুজন কাঁঠাল প্রিয় কাঙালি, থুড়ি থুড়ি কাঁঠাল প্রিয় বাঙালি। এই যে আমার দুজন বন্ধু দেখছেন, মনিকা আর এলসা, এরা দুজনেই কাঁঠাল অন্তপ্রাণ। তাই সঠিক লোকেদের হাতেই জিনিস তুলে দেওয়া ভালো। আমি বললাম, কিরে একটা ছুরি দেবো? বলল, না না ওসব কিছু লাগবে না। দুজনে টানাটানি করেই কাঁঠালটাকে ভেঙে ফেললো। দেখুন, এই কাঁঠাল নিয়ে যত প্রবাদ আছে তা বোধহয় আর অন্য কোনো ফল নিয়ে নেই। গাছে কাঁঠাল গোঁফে তেল, ওরা কিন্তু এসেই হাতে তেল মেখে নিয়েছে। আবার আঠাটা খুব জোরালো, সেই জন্যই বোধহয় বলে পিরিতি কাঁঠালের আঠা। আবার শুনেছি মাথায় কাঁঠাল ভাঙা। এই সবই বাংলা প্রবাদের তালিকায় পড়ে।
বাবা, এরম চুপচাপ কাঁঠাল ভাঙছিস কেন?
কি কাজ করছিস?
কি বলবো,
মন দিয়ে কাজ করছিস?
আমরা খুব বাধ্য ছেলে মেয়ে।
গন্ধ বেরোচ্ছে বেশি না গো?
খাও এলসা কাঁঠাল খুব খাই।
আমি জীবনে কোনোদিন কাঁঠাল খাইনি জানিস তো।
এই তুই আমাকে গেল বছর খাইয়েছিলিস মনে আছে? খাসনি?
না, ভয়ে।
কি রে?
আমার বাড়িতে কাঁঠাল এলে আমার পিসির ছেলে, আমাদের সারাফুলির বাড়িতে তো গাছ আছে, দিয়ে যায়। ও ঢোকার আগেই ও বলে, এই যা যা বেরো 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 বেরো। আমি না থাকলে ওকে কাঁঠাল সমেত বার করে দেয়।
আমার বাড়িতেও
এই নে, মানে আমি নেই, কাঁঠাল সমেত যা চলে যা।
আমার বাড়িতেও কেউ খায় না জানো তো, কিন্তু আমার শ্বশুর মশাই কিনে আনতো, এনে আমায় বলতো ওই চিলেকোঠার ছাদে যাও, নয়তো স্টেশনে গিয়ে খেয়ে এসো।
আসলে গন্ধটা খুব ইয়ে ছাড়ে তো।
আমাদের আমাদেরও গাছ আছে।
একবার ছবিটা চিন্তা কর, মনিকা শ্রীরামপুর স্টেশনে কাঁঠাল ভাঙছে।
আমি যদি পেয়ে যাই, আমাকে যদি বলে কেউ চ্যালেঞ্জ করে, আমি স্টেশনে বসে ভেঙে খেয়ে চলে আসবো।
আর এই সব হাসি মজা ঠাট্টা গল্প হতে হতেই ওদের কাঁঠাল ভাঙা প্রায় শেষ। দেখুন, সব কাঁঠালটা ভেঙে প্রায় এক গামলা পাকা কাঁঠাল রেডি। এখন শুধু খাবার অপেক্ষা।
আমাকে খাওয়াবে আগে?
कैसा कैसन लगा?
হুম হুম। একে তো সে বলে না পড়ে পাওয়া চোদ্দ না, তার উপর এত সুন্দর মিষ্টি।
একে একটা দিও তো, ও খেয়ে দেখুক।
খা খা, আচ্ছা
আরে এলসা খাক আগে,
খেয়ে ফেলেছে, এসে খেয়ে ফেলেছে আগে।
জীবনে খাইনি কাঁঠাল।
কি আমিও বাদ গেছি।
আমি খাইনি কখনো।
ও মধু মধু
ভালো খেতে?
খেয়ে দেখ, দাঁড়া দিচ্ছি।
একটা খাই তোকে, একটা খাই।
ঢাই কিলোর হাত দিয়ে একটা সরু মেয়েকে কাঁঠাল খাইয়ে দিলাম। কেমন খেতে?
আমি জীবনে প্রথম কাঁঠাল খাচ্ছি।
হ্যাঁ
This is the first time.
আচ্ছা, তোর কেমন ফিলিংস হচ্ছে তোর?
কাঁঠাল খেয়ে খেয়ে
कैसा बोलिए बोलिए आपका माने कैसा लगा ये पहली बार जो आप कांठाल खाए हैं?
আমি না মানে কেমন বলতো, মজা কলা যেমন হয় সেই রকম ফিলিং হলো। মানে কাঁঠাল অন্য কিছু বিশেষত্ব থেকে আরেকটা খাওয়া।
यस,
মনিকা যেমন ওই আম দিয়ে মুড়ি দিয়ে যেমন খায়, কাঁঠাল দিয়ে মুড়ি দিয়ে খায়।
হুম, আমরা খুব খেয়েছি কাকিমা, খুব।
এইটা আমার তো মনে হচ্ছে মজা কলা খেলে যেমন হয়, হ্যাঁ সেরকম কাঁঠাল।
আমরা
मौजा ही मौजा, सोच के खा लो, ज्यादा ये सब सोचो मत। কাকিমা একটা চলবে?
হ্যাঁ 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 চলবে চলবে। একটা
একটা হ্যালো, মধুর মতো মিষ্টি।
খুব মিষ্টি।
এই দেখো না সাক্ষী গোপাল।
কে? সাক্ষী গোপাল, ওই পাশের বাড়ি।
হ্যাঁ, ও এখনো দুটো ঝুলছে।
ও
ওইটাই সাক্ষী গোপাল।
তাই মোমা তুই আর খাবি না?
না, বাকি কাঁঠাল পর্ব তোমরা শেষ করো বাবা, আমার জিভ চুলকাচ্ছে।
কাঁঠাল, এই কাঁঠালটা কাঁঠাল দান হবে না?
হ্যাঁ, আর দান করতে হবে না কাউকে, তুই আমি যথেষ্ট। একটা ব্রাহ্মণ আছে, একটা শূদ্র আছি, হয়ে গেছি।
আমি জীবনে প্রথম কাঁঠাল খেলাম। আমি দু কোয়া খেয়েছি, মা এক কোয়া, বাবা কয়েক কোয়া পেয়েছে, আর বাকি এক গামলা কাঁঠাল নিয়ে দুজনে আমার দুই সখী বসেছে। কে কটা কাঁঠাল খেতে পারে সেইটা নিয়েই বোধহয় ওদের মধ্যে কম্পিটিশন হচ্ছে। আর বলছে আর কাউকে ডাকতে হবে না।
মনিকা প্রচন্ড কাঁঠাল খেতে ভালোবাসে মনে হচ্ছে।
একদম।
তাও তো তাও তোকে আমি এই বড়টাই দান করলাম, নে স্যাক্রিফাইস করলাম, অত বড় কোয়াটা, আমি ছোট কোটা।
কে বেশি ভালোবাসে? তার আগে তুমি সাঁটিয়েছো।
প্রথমে ভাবছিলাম এই কাঁঠাল বোধহয় অনেকখানি, এখন এদের ভালোবাসার কাছে দেখছি কাঁঠালটাও ছোট পড়ে গেছে।
চল, তুমি क्या याद रखेगा।
ভালো হচ্ছে, তুই এমনি থাকিস, তুইও এমনি থাকিস, কাঁঠাল পেলে রেখে দিস.
খাস না, আমাদের জন্য রেখে দিস, এইরকম ভালো থাকবি। চল ধুয়ে ফেলি।
দাঁড়া, এগুলোকে এ করি, জামা ছাড়াই।
পেট ভার হয়ে যায়।
না না, পেট টেট ভাড়া হয় না, আরো খেয়ে নিতে পারবো।
ও বাবা, আমাকে তুমি কম কোথাও কাঁঠাল খাওয়ার কম্পিটিশন হলে আমায় জানাবে, আমি একটা প্রাইজ নিয়েই ঢুকবো।
বাহ, আমি আমি তাহলে সেই ওই, হ্যাঁ না না ওই এই ছিল না ওই আমির খানের ছবিটা, ওই না না ওই বল না কুস্তির যেটা, হ্যাঁ দাঙ্গাল, ওই যেমন দুটোকে নিয়ে দাঙ্গাল করাতে যেত, আমি ওরকম
তুই ক্যামেরা ধরবি। থ্রি ইডিয়টস, দঙ্গল।
কাঁঠাল
কাঁঠালের প্রতিযোগিতা হলে দুটোকে নিয়ে দাঙ্গাল করাতে যাব।
শোন, অনেক প্রতিযোগিতা দেখেছি, ফুচকা খাওয়ার, হ্যান খাওয়ার, অনেক খাওয়ার প্রতিযোগিতা দেখেছি, কাঁঠাল খাওয়ার প্রতিযোগিতা কেউ করছে না, তো আমরা করি, এটা ইউনিক হবে, কেউ কেউ কখনো এখনো দেখেনি, আমাদের তো সবাই।
এরা তোর বাড়িতে তখন চাকরিতে
এটা কি বেরোলো?
এটা বীজ বেরোলো, এটা সেদ্ধ করে কাকিমা তোকে আলুর সাথে মেখে খাইয়ে দেবে, ওটা খেয়ে নিস।
পাবো।
কাঁঠাল বীজের তরকারি ভালোই হয় খেতে। যেমন কাঁঠাল খেয়েছো তেমন বাসন মাজো, এটা করতে হবে।
এ ভয় কম্পিত নয় হৃদয়।
বাবা।
চলুন আজকের ব্লগটা আমরা তাহলে এখানেই শেষ করছি। ব্লগটি কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্ট বক্সে আমাদের লিখে জানান। আমাদের ব্লগ যদি আপনাদের ভালো লাগে তবে ফেসবুকে আমাদের পেজ সহেলী ফ্রেন্ডস ফর এভারকে আপনি ফলো করে নিতে পারেন। তাহলে নতুন ভিডিও আপলোডের সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আর আপনি যদি ইউটিউবে আমাদের চ্যানেলের নতুন দর্শক হন তবে আমাদের চ্যানেল সহেলী ফ্রেন্ডস ফর এভারকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে আমাদের পাশে থাকবেন। সকলে সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, ভালো থাকবেন। খুব শীঘ্রই আপনাদের সকলের সাথে আবার দেখা হবে একটি নতুন ব্লগে।